আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেক সময় দেখা যায় অনেক কবিরাজরা অনেক রকম কথাবার্তা বলে যে আপনার রুগী এটা সুস্থ হবে না, এটা ভালো হবে না, এই রুগীর শরীরের ভিতরে যে জিন ঢুকছে এরা রক্তের লোকে মিশা গেছে, এরা রক্তের ভিতরে ঢুকিয়া রক্তের সাথে মিশা গেছে। আবার কেউ কেউ বলে এটা ইফরিত জিন, এটা আশিক জিন, এটা অমুক জিন তমুক জিন, এরকম বিভিন্ন কথা বলে রুগীদেরকে ভয় দেখায় দেয়, রুগীদেরকে আতঙ্ক করে ফেলে। রুগীর আতঙ্ক হয়ে যায়, ভয় পায় আতঙ্ক হয়ে তারা গাড় ছাইরা দেয়, হাই হাই আমি বেন শেষ, এই রুগী রক্ত লোকে মিশে গেছে, এই রুগী সুস্থ করতে গেলে নিয়মিতভাবে 6 মাস আমাদের চেম্বারে আসতে হবে, প্রতিদিন প্রতি সপ্তাহে একবার করে আসতে হবে। এটা তো খুব মহা সমস্যা, খুব সমস্যা। রুগীরা পয়সা বলে হুজুর এই করে হেই করে এরম করে হেরম করে, আর কবিরাজরাও ওই সুযোগ নিয়ে রুগীরা বলে যে 6 মাস লাগাতারভাবে সব প্রতি সপ্তাহে আসতে হবে। এতে কবিরাজের লাভ কি? দেখা গেল একটা গ্রাম থেকে যদি ওই কবিরাজের বাড়িতে, হ্যাঁ ওই কবিরাজের বাড়িতে যদি প্রতিদিন সপ্তাহে একবার করে একটা মহিলা যা, ওই মহিলার সাথে আরও 3 জন 4 জন লোক যাবো, কম হলে তো 2 জন লোক যাবো। তো 3 জন লোক যে যাইতেছে কবিরাজের বাড়িতে অমুক গ্রাম থেকে, সে যাওয়ার সময় আওয়ার সময় জাগার সাথে দেখা হবো, সবাইরে বলবো আমি অমুক জায়গায় যাবো, অমুক জায়গায় যেতেছি, অমুক জায়গায় গেছিলাম, যাওয়ার সময় আওয়ার সময়। এতে কবিরাজের কি প্রচুর প্রচার হয়, এই আমারও তো অমুকের এই সমস্যা, আমারও তো এমন লাগে, আমার হে এমন লাগে। এতে করে রোগী কবিরাজের বাড়িতে প্রচুর রুগীর ভিড় করে। বা রুগী যদি প্রচুর ভিড় করে তাহলে যে কবিরাজ অনেক বড় কবিরাজ, অনেক ভালো কবিরাজ, এটা মনে করবেন না, এটা মনে করবেন না। কবিরাজের বাড়িতে প্রচুর ভিড় অথবা কবিরাজের বাড়িতে কোনো ভিড় নাই, ভিড় হওয়াতে ভিড় না থাকাতে কবিরাজ বড় হয়ে বড় বা ছোটো এরকম ভাববেন না। কোনো কবিরাজের প্রচুর রুগী বললা যে সে অনেক বড় কবিরাজ, এটা ভাববেন না, এটা ভুল হইতে পারে। তো কবিরাজ কেমনে ভালো বুঝবেন এই কবিরাজটা অনেক বড় বাবা ভালো বা এত কিছু বলা দরকার নাই। মূল কথা হইল যেই লোকটা আমার মতো সরাসরি ইউটিউবে বা ফেসবুকে বিজ্ঞাপন প্রচার করে, আমার মতো লক্ষ কোটি কোটি কবিরাজ দেখবেন যারা ইউটিউবে ফেসবুকে এরকম ভিডিও করে করে কথা বলে, কিন্তু আমি যেরকম তথ্যবহল কথা বলি, আমি যেরকম সরাসরি বলতেছি যে আমি একজন জিন সাধক, আমি নিজে যেরকম জিন সাধক হিসেবে আমি দাবি করি এবং আমি দেশে ও বিদেশে বিভিন্ন প্রবাসে ও দেশে বিভিন্ন ধরনের তদবির করে আসতেছি দীর্ঘ 17 বছর যাবৎ। এরকম যারা যারা সরাসরি নিজেকে জিন সাধক দাবি করবে, বুঝবেন ওই লোকটা আসলেই জিন সাধক। তার মাধ্যমে আপনি ট্রিটমেন্ট নেবেন, আপনার সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান হবে। এটা খুব সহজ, যারা জিন সাধক তাদের মাধ্যমে এই সমস্ত চিকিৎসা, এই সমস্ত সমস্যাগুলো সমাধান করা খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ।
আর জিন সাধক ছাড়া সাধারণ কোনো কবিরাজের মাধ্যমে যারা তদবির নেবেন, আপনার সমস্যা ওই যে 6 মাস যাব, বছর যাব, 12 বছর যাব, সমস্যা সমাধান হবে না। জিন সাধকরা কী করতে পারে, যেরকম আমি কোনো জিনের রুগী আমার কাছে যোগাযোগ করলো, সে ধরেন আরব কান্ট্রিতে আছে বা ইউরোপ কান্ট্রিতে আছে বা চট্টগ্রাম, চিটাগাং যেখানে থাকুক না কেন, সিলেট আছে, নোয়াখালী আছে, আমি কী করে আমার জিন হুজুরের একটা বাহিনী পাঠাই দিব। পাঠাই দিলাম যে আপনারা অমুক জায়গায় যান, এই যে নাম ঠিকানা ছবি দিলাম, এই রুগীর নাম ঠিকানা ছবি নিয়ে এই দেখেন, এই রুগী যেখানে আছে ওখানে যান, ঠিকানা অনুযায়ী পাঠাই দিলাম। যাইয়া ওই রুগীর উপরে যদি তাবিজ কবজ করা থাকে, কুফুরি করা থাকে, ওই যা তাবিজ কবজগুলা জিন হুজুররা উঠাইয়া নষ্ট করে দিল। আর তার উপরে যদি কোনো জিন থাকে, জিনের সমস্যা থাকে, ওই জিনদেরকে বোতলে বন্দি কইরা বোতলটা মাটির তলে গাইরা দিয়া চলে আইলো। দেখবেন ওই দিন থেকেই রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যা, সম্পূর্ণ সুস্থ হয়ে যা, সম্পূর্ণ ভালো হয়ে যা। কিন্তু এই এখন আপনারা বলতে পারেন ইফরিত জিন, অমুক জিন বলছে, তমুক জিন, ভাই যেহেতু জিনদের মধ্যে প্রকারভেদ আছে, কেউ অনেক শক্তিশালী, অনেক দুর্বল, বা শক্তিশালী দুর্বল বা খারাপ ভালো মন্দ এত দরকার আছে, জানা দরকার আছে? আমার দরকার হইলো রুগী সুস্থ হওয়া। কবিরাজরা ভয় দেখায়, হাই হাই এটা শেষ, এটা মরে গেল, এটা কেড়ে বাঁচত না, এটা রক্ত লেগে মিশে গেছে, এটা 6 মাস লাগবে, এটা গেছে গেছে গেছে, তোমার রুগী শেষ। মানে এরকমভাবে কিন্তু ভয় দেখায় আপনাদের কাছে, আমাদের কাছে কথা বললা যা আমি দেখা পাইলাম, নাহলে অন্য কেউ এটা পাইতো না, মানে এরকম অনেকে বলে। আপনারা এইগুলো কথা শুনবেন না, এইগুলো শুনলে ভয় পাবেন না, আতঙ্ক হবেন না, বুঝবেন লোকটা ভালো না, বুঝতে পারছেন? আপনারা যখন ট্রিটমেন্ট করাবেন অবশ্যই কোনো জিন সাধক কবিরাজের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট করাবেন, আপনার সমস্যা সমাধান হবে। একদিনের চিকিৎসায় আপনার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।